জান্নাতের আটটি দরজা কাদের জন্য? মানুষের জীবনের শেষ গন্তব্য কোথায়? ধন সম্পদ, ক্ষমতা, খ্যাতি সব পেছনে ফেলে একদিন সবাইকে চলে যেতে হবে। কিন্তু তারপর একটি স্থান আছে যেটার প্রতিশ্রুতি স্বয়ং আল্লাহ দিয়েছেন, সেই স্থান জান্নাত। আর এই জান্নাতে রয়েছে আটটি দরজা। কিন্তু প্রশ্ন হলো, এই দরজাগুলো কার জন্য? নামাজের দরজা। নামাজ প্রতিদিন প্রতি মুহূর্তে আল্লাহর সাথে সংযোগের সবচেয়ে বড় মাধ্যম। নামাজ হলো মুমিনের মিরাজ। হাদিসে এসেছে, কিয়ামতের দিন সর্বপ্রথম হিসাব নেওয়া হবে নামাজ নিয়ে। যারা নামাজে উদাসীন তারা প্রথমেই ব্যর্থ, কিন্তু যারা নামাজকে ভালোবেসেছে তাদের জন্য থাকবে এই দরজা। আল্লাহর সাথে নিয়মিত সাক্ষাৎ যাদের জীবনের অংশ ছিল তাদের জন্য জান্নাতের এই বিশেষ গেট খোলা থাকবে। একজন গার্মেন্টস কর্মী কষ্টে শ্রমে দিন পার করলেও পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়েনি। কিয়ামতের দিন তাকে ডাকা হবে, ওহে নামাজের সাথী, এসো এই দরজা দিয়ে। দুই, রোজাদারদের দরজা। এই দরজার নাম আর রাইয়ান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রাইয়ান একটি দরজা আছে, কিয়ামতের দিনে কেবল রোজাদাররাই এতে প্রবেশ করবে। তারা দিনের তাপে পিপাসার্ত থেকেছে, রাত জেগে ইফতারের দোয়া করেছে। যারা চুপচাপ কাউকে না জানিয়ে সুন্নত রোজা রাখত, আল্লাহ তাদের জন্য বিশেষ এই দরজা সংরক্ষিত রেখেছেন। ছোট গল্প। এক বাচ্চা ছেলেকে প্রশ্ন করা হয়েছিল, তুমি কেন রোজা রাখো? সে বলল, আল্লাহ খুশি হন তাই। সেই সরলতার জন্য হয়তো রাইয়ান দরজায় ডাক আসবে তার।
مسلما كنت وأبقى مسلما، تشهد الأرض بهذا والسماء.
তিন, দানকারীদের দরজা। সদকা এক অদৃশ্য ঢাল, যা দুনিয়ার বিপদ থেকে রক্ষা করে। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি এক দানা খেজুর পরিমাণও দান করে, আল্লাহ তা পর্বতের সমান করে তা ফেরত দেন। এই দরজা সেই সব মানুষদের জন্য যারা কাউকে না জানিয়ে শুধু আল্লাহর জন্যই দান করে গেছে, চোখের পানি লুকিয়ে ক্ষুধার্তদের পেছনে খরচ করেছে। দৃশ্যচিত্র বর্ণনা। এক বৃদ্ধা মহিলা প্রতিদিন পাঁচ টাকা দান করতেন। মানুষ হাসত, এতটুকু, কিন্তু তার নিয়ত ছিল বিশাল। সেই নিয়তের জন্যই জান্নাতের এই দরজা তার জন্য খুলে যেতে পারে।
من.
চার, সংগ্রামীদের দরজা। এই দরজাটি শুধুই অস্ত্র হাতে যুদ্ধ করা নয়। জিহাদ মানে সংগ্রাম, নিজের নফসের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, সমাজের জুলুমের বিরুদ্ধে। একজন বাবা যিনি সন্তানকে হালাল রিজিকে বড় করেছেন, একজন মা যিনি হিজাব ধরে রেখেছেন শত অপমানেও, তাদেরও সংগ্রাম এক একটা জিহাদ। তাদের জন্য খোলা থাকবে এই দরজা। উদাহরণ, হযরত খাব্বাব রাদিয়াল্লাহু, যাকে আগুনের কয়লার উপর শোয়ানো হয়েছিল, তবুও ইসলাম ছাড়েননি। জান্নাতের এই দরজা তার মতো মুজাহিদদের জন্য। পাঁচ, তওবাকারীদের দরজা। তুমি কি পাপী? ভেবো না যে তোমার জন্য জান্নাত নেই। আল্লাহ বলেন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করেছ, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। এই দরজা সেসব চোখের পানির জন্য যা গভীর রাতে বিছানার বালিশে পড়ে। যে একবার বলেছে হে আল্লাহ আর করব না, তার জন্য রয়েছে জান্নাতের দরজা। ছোট কাহিনী, এক গায়ক গান ছেড়ে আল্লাহর পথে ফিরে আসে। মানুষ তাকে বিচার করে, কিন্তু আল্লাহ তাকে ক্ষমা করে দেন। তার জন্যই হয়তো জান্নাতের এই দরজা খুলে যায়।
اللهم إنك عفو تحب العفو فاعف عنا. اللهم إنك عفو تحب العفو فاعف عنا. اللهم إنك عفو تحب العفو فاعف عنا.
ছয়, জ্ঞান অন্বেষণের দরজা। ইলম হলো নূর, যে ইলম মানুষকে আল্লাহর পথে আনে। যে জ্ঞান দিয়ে সমাজ বদলায়, সেই জ্ঞান অর্জন করা ইবাদত। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি ইলমের পথে চলবে, আল্লাহ তার জন্য জান্নাতের পথ সহজ করবেন। এই দরজা খুলবে সেই সব মানুষদের জন্য যারা নিজের জন্য জ্ঞান চেয়েছে এবং অন্যকে শিখিয়েছে। উদাহরণ, এক মাদ্রাসার শিক্ষক অল্প বেতনে কিন্তু হৃদয়ে আল্লাহর ভয় নিয়ে শিক্ষাদান করেন। তার প্রতিটি কোরআনের অক্ষর তাকে জান্নাতের পথে নিয়ে যাবে।
اللهم اجعلنا ممن يعمل بالحلال ويبتعد عن الحرام. اللهم اجعلنا ممن يبحث عن رضاك في كل الأوقات يا رب العالمين.
সাত, সন্তুষ্টদের দরজা। রিয়া মানে আল্লাহর ফয়সালায় সন্তুষ্ট থাকা। চাকরি না পেয়ে হতাশ না হয়ে বলেছে আল্লাহ নিশ্চয়ই ভালো জানেন। অসুস্থ হলেও বলেছে আলহামদুলিল্লাহ। এই দরজা সেসব মানুষদের জন্য যারা কষ্ট ও মুখে হাসি রেখেছে। জীবনের উদাহরণ, এক গরিব মা প্রতিদিন কেবল ডাল ভাত খেয়ে আলহামদুলিল্লাহ বলেন। তার সন্তুষ্টির জন্য হয়তো আল্লাহ তাআলা এই দরজা তাকে আমন্ত্রণ জানা জানাবেন।
سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. وصل اللهم على نبينا محمد وعلى آله وصحبه أجمعين.
আট, আল্লাহর স্মরণকারীদের দরজা। আল্লাহ বলেন, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদের স্মরণ করব। যারা চলতে ফিরতে, ঘুমাতে, জেগে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলেছে, তারা আল্লাহর কাছে আপনজন। এই দরজা তাদের জন্য যাদের অন্তর ছিল আল্লাহর নামে পরিপূর্ণ। এক বৃদ্ধা সারাদিন তসবিহ হাতে বসে থাকেন, কারো চোখে তিনি অচল, কিন্তু আল্লাহর কাছে হয়তো তিনি ভিআইপি।
تغفر لنا في هذه الليلة أجمعين. اللهم أعتق رقابنا ورقاب آبائنا ورقاب أمهاتنا وذرياتنا من النار برحمتك يا أرحم الراحمين.
দরজা, আটটি Amol, কোনটিতে তুমি নিজেকে তৈরি করেছ? আজ থেকে শুরু করো, যেন জান্নাতের ফেরেশতা কিয়ামতের দিন বলে, ওহ ওহ মানুষ কোথায়? তার জন্য দরজাটি খোলা আছে। ভুলে যেও না, আল্লাহর রহমত চাইলে তোমাকে একটু এগোতেই হবে, একটু, খুবই সামান্য, আর বাকিটা আল্লাহ নিজেই পরিপূর্ণ করবেন। ভিডিওটি যদি হৃদয় ছুঁয়ে যায় তাহলে একবার হলেও শেয়ার করো, কারণ হয়তো এই ভিডিওটির মাধ্যমেই কারো জীবনের পরিবর্তন হবে, আর সেটাই হবে তোমার জন্য জান্নাতের একটি দরজা।